আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ কালেরকন্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। মাদক মাফিয়ার দৌরাত্ম্য বাড়ছে, মাদকদ্রব্য অনলাইনে চলছে মাদকের রমরমা ব্যবসা। দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিতে এবারও প্রস্তুত সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাপ্রধান ২৮ বা ২৯ সেপ্টেম্বর পূজামণ্ডপ পরিদর্শন। অভিন্ন দাবিতে জামায়াতসহ সাত দলের আন্দোলন শুরু আজ। প্রাণের স্পন্দন জেগে উঠুক দেশের ফুটবল। সারজিস হাসনাতকে বরিশালে অবাঞ্ছিত ঘোষণা। বিসিবি নির্বাচনের তফসিল ঘোষণা, ভোট ৪ অক্টোবর। চট্টগ্রামে নিরাপত্তা নিষিদ্ধ ঘোষিত দলের লোকজনকে বাসা ভাড়া না দিতে পুলিশের মাইকিং। ফ্যাসিবাদের মতো তামাককেও দেশ থেকে নির্মূল করতে হবে, ফরিদা আখতার। ওষুধের আগ্রাসী বিপণনে ভোক্তা অধিকার লঙ্ঘন। পূজায় অপচেষ্টা প্রতিরোধ সব প্রস্তুতি রাখতে হবে, তারেক রহমান।